তোমরা সিএসএ কি হেজ করতে পারো? হ্যাঁ জানি তোমরা অনেকেই অনেকবার সিএসএ হেজ করেছো, কিন্তু টিমমেটের কিল না চুরি করতে পারলে কিন্তু তোমরা কখনোই এইচ করতে পারবে না। আর জানি তোমরা প্রপারভাবে কখনোই তোমরা টিমমেটের কিল কখনোই চুরি করতে পারো না। কিল না চুরি করতে পারলে টিমমেটের তোমরা কখনোই এইচ করতে পারবে না, কারণ তোমার কিলগুলোই তো টিমমেটেরাই নিয়ে নেবে। আর একটা চান্স থাকে যেখানে তোমরা তোমাদের সব টিমমেট মরে যাবে, তারপর তুমি করবে, কিন্তু ওটা অনেক টাফ হয়ে যায়। দেখো সামনে আমার দুজন, আমার টিমমেট এবং একজন হুকুম হয়ে গেছে। ঠিক আমার টিমমেট যখন ফায়ার দিচ্ছে, আমি ওর ফায়ার দিয়ে ওই কিলটা চুরি করে নিয়েছি। দেখতে পাচ্ছ আমার টিমমেট কিন্তু কিলটা পেয়ে গেল। দেখো এই পাশে দুজন আছে, দেখো ও হুকুম, দেখো হুকুম অবস্থায় কীভাবে হেডশট মারতে হয় দেখেছো? হুকুম অবস্থায় হেডশট, হুকুম অবস্থায় আরো বেশি হেডশট লাগে তুলনামূলক, কিন্তু তোমরা কি জানতে হুকুম অবস্থায় বেশি হেডশট লাগে? দেখো তিনটে কিল কিন্তু আমার কনফার্ম হয়ে গেছে এখান থেকে। আর আমার টিমমেটেরাও দুজন মারা খেয়ে গেছে, আর একটা টিমমেট বেঁচে আছে, আর একটা এনিমিও বেঁচে আছে। এখন আমার এটাকে মারতে পারলেই আমি এইচ করে ফেলাবো। তোমরা এইভাবেই প্রায় প্রতি ম্যাচেই এইচ করতে পারবে এবং একটা ম্যাচ হারবে না। এ দেখো উপরে আছে, ওখানে আমার টিমমেটকে ডাউন করে দিয়েছে। এই এই বেরো, ও হেডশট দিয়ে এইচ হয়ে গেছে। তোমরা এইভাবে খেললে অবশ্যই প্রতি ম্যাচে এইচ করতে পারবে।